বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখুন। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে ভয় পান, মানে কোনো কাজ করতে গিয়ে আপনি অসহায়ত্ব বোধ করেন, দুর্বল ভাবেন, তাহলে একটা সময় দেখবেন পরিবারের প্রত্যেকেই আপনার সাথে খারাপ আচরণ করছে, প্রত্যেকেই আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে, আর আপনাকে পাত্তাই দিচ্ছে না। তাই এবার থেকে না নিজেকে স্ট্রং ভাবুন, মাথা উঁচু করে বাঁচতে হবে। ভাই, পরিবারের সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনাকে ভয় পাবে একটা সময়, যদি আপনি নিজের মনের জোরটাকে বাড়ান। নাম্বার 2, আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন, নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। আমরা অনেকেই আছি অতিরিক্ত একটু আবেগী, আবেগের বশে না কাউকে এমন ধরনের কথা বলতে যাবেন না যাতে পরবর্তীকালে সেই মানুষটা আপনার সাথে খারাপ আচরণ করে। বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু অন্ধকার দেখবো, সব কিছু শূন্য দেখবো, এমন কথা আপনি যাকেই বলবেন সেই মানুষটাই দেখবেন আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যাতে আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। যদি বিশ্বাস করতে হয়, যদি ভরসা করতে হয়, ভরসা করুন বিধাতার ওপর। মানুষকে বেশি বিশ্বাস, মানুষকে বেশি ভরসা করতে যাবেন না। আর নিজের কর্মে বিশ্বাসী হন, নিজের দায়িত্ব নিজের কর্তব্য পালন করে যান। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্বার্থ ত্যাগ করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকু পাচ্ছেন খুবই সামান্য, এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন না ভাই, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন। মাথা উঁচু করে বাঁচুন, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন এভাবে আপনি আপনার পরিবারের জন্য করে যেতে পারেন, এই প্রার্থনা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন, দেখবেন সেই মানুষটাও খুশি হবে, আর এতে আপনারও ভালো লাগবে। মন ভালো রাখতে হবে, আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, এখন তো ইন্টারনেটের যুগ, মোবাইল দেখুন, টিভি দেখুন, মন ভালো থাকবে। নিজের মন ভালো রাখতে হবে। যে কথাগুলো বললাম প্রিয় বন্ধু, আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখবেন, মন ভালো থাকবে। বাচ্চাদের সাথে মিশতে হবে। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, না ভাই, আপনার বয়সে মানুষদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও দুঃখ কষ্ট বেশি রয়েছে এমন অনেক মানুষ। ভালো থাকবেন।